শান্তিপুরের জাগ্রত নিত্যকালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসবের দিন গুড ফ্রাইডে। এই দিনটিকে কেন্দ্র করে শান্তিপুর বেজপাড়া অঞ্চলে নিত্যকালীর পুজো করা হয়। গুড ফ্রাইডে যে সময় হবে সেই হিসেবে আয়োজন করা হবে নিত্যকালীর পুজোর। না, বাংলা ক্যালেন্ডার নয়, বরং ইংরেজি ক্যালেন্ডার দেখে ঠিক করা হয় শান্তিপুরের মতিগঞ্জ এলাকার বেজপাড়ার নিত্যকালী মায়ের পুজো। নৃত্যের ভঙ্গিমায় প্রতিমার অপরূপ মূর্তি, তাই নাম নিত্যকালী। কালী মূর্তির দুই পাশে দুই মূর্তি, নাম জয়া বিজয়া। কিছুটা আশ্চর্য মনে হতে পারে কেন গুড ফ্রাইডেতেই মা কালীর পুজো শুরু করা হয়। গুড ফ্রাইডের আগের মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত 5 দিন ধরে পুজো চলে। প্রভাব প্রতিপত্তিশালী জমিদার মতি রায়ের নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে মতিগঞ্জ। যেখানে নিত্যকালীর পুজো হয় অনেক দিন আগে সেখানে ব্যবসা বাণিজ্যের রমরমা ছিল। এখন যেটা খাল সেটাই গঙ্গা নদী ছিল। জলপথে বাণিজ্য চলত। নদীর তীরে চৈত্র মাসে অর্থাৎ এই সময় বসত বিরাট মেলা। মেলার নাম ছিল বাওড়ের মেলা। তখন থেকেই এখানে কালী পুজোর সৃষ্টি হয় বলে জানা যায়। 1339 সনে মন্দির বানিয়ে দেন পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্রের পিতা রজনীকান্ত মৈত্র। গুড ফ্রাইডেতে পুজোর উৎপত্তির কারণ অনুসন্ধানে শান্তিপুরের কবি ও প্রাজ্ঞ সাহিত্যিক প্রয়াত স্বপন রায়ের কাছ থেকে জানা যায়, পুজোর কর্মকর্তাদের অনেকেই তখন ব্রিটিশ শাসকের অধীনস্থ অফিসের চাকুরে ছিলেন। ইংরেজ সরকার কালী পুজোর সময় মাত্র একদিনের ছুটি দিত। একদিনের ছুটি বলে কালী পুজোতে তারা আনন্দে মাততে পারতেন না, কারণ তখন শান্তিপুর থেকে কলকাতা আসা যাওয়া করতেই অনেকটা সময় লাগতো। তারা দেখলেন গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে ও রবিবার টানা 3 দিনের ছুটি, তার মধ্যে জমজমাট বাওড়ের মেলা। এই সময় একটা কালী পুজো হলে আনন্দটা পুরোপুরি উপভোগ করা যাবে। সেই থেকেই গুড ফ্রাইডেতে এই পুজো শুরু হয়। নিত্যকালী পুজোর সঙ্গে জড়িয়ে আছে এলাকার মানুষের যাত্রাপালার অভিনয়ের গৌরবোজ্জ্বল ইতিহাস। কলকাতার বিখ্যাত যাত্রাদল প্রতি বছরই এখানে আসত। যাত্রা দেখে উদ্ধুত হয়ে এলাকার মানুষরাই যাত্রা করতে আরম্ভ করে এই পুজোর সময়। নেপাল মুখার্জি, নিমাই চ্যাটার্জি, কেষ্টনন্দী, শিবপ্রসাদ ব্যানার্জি সহ আরও অনেকে এখানে যাত্রায় অভিনয় করে প্রশংসা অর্জন করেছিলেন। তখন পুরুষরা মেয়ে সাজত। যাত্রার ধারাবাহিকতা অনেক দিন চলে আসলেও মাঝে মাঝে যাত্রায় ছেদ পড়েছে। জানা গেছে এবারও যথারীতি যাত্রা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।